বাসস্থান, চিকিৎসা মৌলিক মানুষের চাহিদা ছিল।
আমার স্ট্যান্ড লাগবে।
আজ দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও মানুষ এই স্বাধীনতা ফিরে পায়নি। আপনারা জানেন, বাংলাদেশের যেই বাহাত্তরের যে নীতিমালাতে সংবিধান তৈরি হয়েছিল, আমরা স্পষ্ট দেখি এই বাহাত্তরের সংবিধানের মধ্যে ইসলামকে সবচাইতে বড় বৈষম্য রাখা হয়েছে। যেই বাহাত্তরের মধ্যে যেই নীতিমালা, যেই সংবিধান করা হয়েছে, ইসলামকে কোনো অগ্রাধিকার দেওয়া হয়নি। কিন্তু আমরা দেখেছি যে উনিশশো একাত্তর সালে যেই যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের পিছনে সব থেকে বেশি রক্ত দিয়েছিল দেশের মুসলিম সমাজ।
আপনি ভিডিও করবেন না লাইভ করবেন? লাইভ করবো। লাইভ করবেন? এখন তাহলে উপরে
এদেশের যদি একশো জন রক্ত দেয় তো একশো জনের নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট ছিল মুসলমানের রক্ত।
ফোনটা উপরে যে আচ্ছা জানালে আসছে।
কিন্তু আমরা দেখেছি পরবর্তী যারা সংবিধান প্রণয়ন করেছে, ভারতের মতাদর্শে বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয়েছে, যার পরিপ্রেক্ষিতে এদেশের জাতীয় শিক্ষাক্রমে নাস্তিক্যবাদী মানব রচিত মতবাদ চলমান রয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সর্বমহলে শান্তি চাই স্লোগান শুনতে পাই। আমরা সকলেই শান্তিপ্রিয়, শান্তি চাই, কিন্তু আজকে আমরা শান্তি পাচ্ছি না। আমরা দেখেছি এদেশে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, আমাদের চাচা এরশাদ এসেছেন, আমাদের চাচা ফখরুল এসেছেন, পর্যায়ক্রমে পাল্টাক্রমে রাষ্ট্রনায়ক পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের মানুষ শান্তি পায়নি, ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা পর্যালোচনা করলে দেখতে পাই, এমনকি বিবেচক সচেতন মানুষ সকলেই পর্যালোচনা স্বীকারোক্তি দিতে বাধ্য যে দেশে একমাত্র শান্তির পিছনে, দুর্নীতির পিছনে একমাত্র শিক্ষা খাত বড় দায়ী। কারণ আমরা দেখতে পাই এদেশ যাদের হাতে পরিচালনা হচ্ছে তারা বস্তুবাদী শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত, তাদের মধ্যে ধর্মীয় কোনো চিন্তা নাই। তাদের মধ্যে ধর্মীয় চিন্তার অভাবের কারণে মানব রচিত বস্তুবাদী চিন্তায় চিন্তিত হয়ে তারা দেশটাকে আজ লুটে পুটে খাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা চব্বিশে আন্দোলন করেছি, রক্ত ঝরিয়েছি, শ্রম দিয়েছি। আমরা বলতে চাই, এদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ধর্মকে অবমূল্যায়ন করা হয়, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ের শিক্ষা অফিসারদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে মাধ্যমিক পর্যায়ে যে ধর্মীয় শিক্ষক আছে, সেখানে যারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানেন, ইসলাম ধর্ম সম্পর্কে যারা পুরো জ্ঞানী, তাদেরকে নিয়োগ দেন, তাদের মাধ্যমে ধর্মীয় শিক্ষা নিশ্চিত করুন, তাহলেই এদেশে শান্তি ফিরিয়ে আনা সম্ভব। নয়তো বারবার শিক্ষা সিলেবাস পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে, কিন্তু এদেশের মানুষ শান্তি পাবে না, এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। প্রিয় উপস্থিতি, আমরা আবার প্রস্তুত নিতে হবে যে ইসলাম যে বৈষম্যের মধ্যে আছে, এই বৈষম্য থেকে ফিরিয়ে আনতে হবে। আপনারা দেখেছেন মাধ্যমিক লেভেলের যে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা রয়েছে, এখানে নামে মাত্র ধর্মীয় শিক্ষক আছে, নামে মাত্র ধর্মীয় সাবজেক্ট আছে ইসলাম নৈতিক শিক্ষা, কিন্তু আমরা সেখানে নিশ্চিত ধর্মীয় শিক্ষা পাচ্ছি না। আমাদের ছেলেরা আজকে ধর্মহীন হয়ে উঠছে। উদারত আহ্বান জানাই যে আমাদের দেশে শান্তি ফিরিয়ে আনতে ধর্মীয় চিন্তার আলোকে ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা সর্বমহল থেকে ধর্মীয় শিক্ষার জন্য গণ দাবি, গণ আওয়াজ তুলি। সর্বশেষ নতুন কান্ডারি যারা আসবেন তাদেরকে ইসলামী ছাত্র আন্দোলন মাগুরা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাই। আমরা একে অপরের কাঁধে কাঁধ রেখে এদেশে ইসলামী।